আম্মা কই? জানো তোমার নাতি কে রে?
আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো আমরা গতকালকে চার ভাই একত্রিত হলাম, তো সবাই একসাথে ঈদ উদযাপন করলাম। করার পরে ঈদ থেকে আইসা, মাঠ পরে আইসা গরু কাটলাম, খাসি কাটলাম। তারপরে যে আজকে কিছু অবশিষ্ট ছিল পাগুলা, হ্যাঁ, এই পা আসলে বলতেছিল পা নাকি খাওয়া যায় খুব ভালোভাবে করে পাক করে। এই জন্য যে আমার ভাই দুইজন, বড় ভাই, ছোট ভাই, তারা বইসা এগুলা নিতেছে আর কি, কাটতেছে।
সবার দাওয়াত, খাও দেখায় যান যে।
হ্যাঁ, সবাই কাটতেছে।
মাথা, খাসির মাথা।
ওই যে খাসির মাথা কাটতেছে, গরুর পা কাটতেছে, ও আবার যে গরুর পা কাটতেছে। হ্যাঁ, তবে আসলে ঈদ উদযাপন করতেছি সবাই একসাথে। আসলে পারিবারিক যে একটা মেলবন্ধন, সেটা আসলে ঈদ না আসলে আসলে বোঝা যায় না। আপনি যেখানেই থাকেন না কেন, আপনারা যেখানেই থাকেন না কেন, সারা বছর হয়তো দেশের বাইরে থাকেন বা শহরে থাকেন, কিন্তু আসলে যে আনন্দ উপভোগ করার মতো যে একটা সিস্টেম বা ফেসিলিটি, এটা কিন্তু আসলে গ্রামে না আসলে সেটা বোঝা যায় না। বা যদি ধরেন একটা ফ্যামিলিতে পাঁচজন, সাতজন, 10 জন, 20 জন যদি সদস্য থাকে, তারা যদি একত্রিত হয়, তাহলে দেখবেন ঈদের যে একটা আনন্দ বহুগুণে বেড়ে যায়, ঠিক আছে? আমরা ছয় ভাই, কিন্তু আসলে আমরা সব ভাইয়ের ভিতরে আমরা পাঁচ ভাই একত্রিত হতে পারছি। তো আমার যে বড় ভাই, সে আসতে পারে নাই অনেক ব্যস্ততার কারণে। তো আমরা আসলাম। তো সব মিলে আমাদের প্রায় 30-40 জন সদস্য হয়ে গেছে আমাদের ফ্যামিলি, বিশাল বড় ফ্যামিলি। তো সবাই মিলা আসলে এই যে আমাদের আরেকজন আত্মীয় আসছে ইনশাল্লাহ, আরেকজন আত্মীয় আসছে আমার মামাই, ইনি হচ্ছে আমার বড় ভাইয়ের শাশুড়ি। তো এইভাবে আর কি আস্তে আস্তে আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আজকে ঈদের পরের দিন তো আসতেছে। যেমন আমার বড় ভাইয়ের, মানে আমার হচ্ছে গিয়া <clears throat> ভাস্তি জামাই আছে, ওনারাও আজকে আসবে, ঠিক আছে। পর্যায়ক্রমে আস্তে আস্তে একটা নাই, ঈদের পরবর্তী দিন থেকে শুরু করে প্রায় সপ্তাহখানেক আমাদের বাড়িতে মানে বিয়ার যে একটা আমেজ থাকে, আসলে ওরকমই থাকে। আসলে রান্না বাড়া থেকে শুরু করে প্রত্যেকেই সবাই ব্যস্ত, যার যার কেউ খাওয়া দাওয়া ব্যস্ত, কেউ ঘোরাঘুরিতে ব্যস্ত। এই যে এখন দেখেন আমার সামনে যে দুই ভাই, তারা হচ্ছে এই যে গরুর ঠ্যাং পাও কাটা নিয়ে, মাথা কাটা নিয়ে ব্যস্ত। এই যে আরেকজন, একজন উনি ও গেছিল আসলে এই যে আমার যে বড় ভাইয়ের শাশুড়ি, ওনাকে আগায় নিয়ে আসতে গেছিল, এই যে আসছে। তো বললাম না যে আসলে
কোরআনের হাফেজ সাহেব।
পর্যায়ক্রমে প্রত্যেকে ব্যস্ততা। তো আমি বসে রয়েছি, বসে আর কি দেখতেছি সবাই কি করতেছে। আমি তো কাজ কাম বসে বসে খাই, যেমন এই যে আমার কাজ, আমি এই যে বসে বসে খাইতেছি।
ভাবি,
এটা লাগি মাথাটা পাওয়াটা বুঝছেন? এই মাথাটা বাতাসি হারে খাওয়াই, আমরা সবার মধ্যে ছয় ভাইয়ের মধ্যে হ্যাঁ হইলো মা বাবার আদরিয়া, বুঝছেন? মাছের মাথাটা ওই যে খাসির মাথাটা হরতেছি ওই যে আমার মা এই যে হেরে না টান্না দিয়ে আম করে দেয় না, বুঝছেন?
এই যে আরেকটা বিষয়, কেমন আপ্যায়ন, এই যে আরেকটা কিরকম আপ্যায়ন দেখেন, এই যে আমার আম্মা, এই যে
এরকম দিছে কেমগিরি করে।
আমাদের গ্রামে, বিশেষত গ্রামের একটা দৃশ্য, একটা বাস্তব একটা দৃশ্য আপনাদের কাছে বলি।
এই যে এই যে সেভেন আপ নিয়ে আসছে আমার মা, ঠিক আছে?
যৌথ পরিবারে বসবাস করেন 5-6 ভাই একসাথে, কমেন্টে কয়ে যাবেন।
হ্যালো, হ্যাঁ বুঝি না কি বলছেন?
আমাদের গ্রামের মধ্যে 2-4-10 গ্রামের মধ্যে আমার মতো পরিবারের আর একটা দ্বিতীয়টা খুঁজে পাইবেন না।
আইতো না?
আমরা 6 ভাই, 6 ভাই বিয়ে শাদী করছি। আমার মা বাপের 12 জন নাতি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই আব্বা আর আম্মা মনে করো যে নাতি ঘর পিছিয়ে দৌড় হাতে দৌড় হাতে যান শেষ। হ্যাঁ, তে সবাই একসাথে মিলে দিলে দেখার চেষ্টা করবেন। একটা কথাই আছে না, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীরও কারণ। নারী তো হরের বাড়ির নারী, এগুলির কথায় পাত্তা দিবেন না। যদি পাত্তা দেন, কানে নেন, তাহলে ভাই বোনের সম্পর্ক গুল্লাই যাইব। ওগুলির কথা পাত্তা দেওয়া যাবে না, ওরা যাই কিছু হোক দিন শেষে ভাই ভাই মিলে দেবে, তাইলে সংসারে শান্তি আসবো। আর স্যাক্রিফাইস করবে, যে পরিবারে স্যাক্রিফাইস নাই সেই পরিবারে কোনো মিল নাই, এটাই বাস্তব। 4-5 ভাই একসাথে থাকতে গাইতে গেলে স্যাক্রিফাইস করা লাগবে, সার দেওয়া লাগবে। ওই যেরকম আমি এই যে মনে করেন যে কাশির পাও কাটতাছি কত কষ্ট কইরা, এটা কি আমি একলা খামু? আমার পরে আরো হেরা 5 ভাই 2 বোন, হেরা সবাই খাইব, কিন্তু কষ্ট তো করতেছি আমি। এখন যদি আমি কই যে আমি কষ্ট করছি তোরা করছিস না, বই খাইতে কি লাগিয়া, তেতে ফেসলাম, এটি কওয়া যাবে না। এটার নামই চাকরি। কেউ একটু বেশি করবো, কেউ একটু কম করবো, কেউ টাকা বেশি ইনকাম করবো, কেউ টাকা কম ইনকাম করবো, এটি লিয়ে কোনো গানা বাজনা করা যাবে না। রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, হয়তো বা দেখা গেছে কি আমার এক ভাইয়ের মাধ্যমে আল্লাহ আমার রিজিক দুনিয়াতে পাঠাইব, মানে এটাতে কম বেশি করার কিচ্ছু নেই। তো দর্শক ভাইয়েরা, সবার কাছে একটাই আবেদন, ভাই ভাই একসাথে মিলে থাকার চেষ্টা করবেন সবাই। কারণ হচ্ছে ভাই ভাই সম্পর্কটা হচ্ছে কচুরি পানার মতো। কচুরি পানার মধ্যে যদি কেউ ভুল করে ঢিল মারে, কণিকের জন্য দেখবেন যে ফাঁকা হয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কোন জায়গায় ঢিল মারলো এই ঢিলের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তো ভাই ভাই সম্পর্কটা ঠিক থাকলে কেউ যদি আপনার আঘাত করে, আঘাত করার পরে ওই ঢিলের মতো তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই সবাইরে কই, ভাই ভাই কোনোদিন শত্রুতামি করবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই সারা জীবন থাকতে পারি। খুদা হাফেজ।
আচ্ছা, এই যে আম কাইটা দিয়ে গেছে এক ছোটো ভাই বউ, ঠিক আছে? তো আসলে অন্যরকম একটা অনুভূতি, ঠিক আছে? বললাম না, এই যে আম খাইছি, এই যে রইছে, তারপর এই যে সেভেন আপ, মা না দিল সেভেন আপ, আর যে সেভেন আপ খামো, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মুবারক।